বন্ধুরা, ডিজে এস প্লাসের আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি টিকাশি উত্তর কলমদান, যেখানে রয়েছে বন্ধুরা হোলি উপলক্ষে খুব বিরাট বড় মাপের একটা বক্স কম্পিটিশান, যেখানে তোমরা জানো ছ থেকে সাতখানা সেট আপ আছে। সেখানে বন্ধুরা পাওয়ার থেকে টাইটানিক সবাই আছে, পাওয়ার, টাইটানিক, এস মিউজিক, তোমার সন্তোষী, মা সাউন্ড, এই রকম সেট আপগুলো আছে বন্ধুরা। এবং তোমরা জানতে পারবে বেশিরভাগ এএস ক্যাবিনেট সেন্টারে সেট আপগুলো আছে, সন্তোষী, এস মিউজিক এবং মা আরতি, মা আরতি বলে একটা সেট আপ আছে, সেটাও এএস ক্যাবিনেট। তোমাদের বলে রাখি এখানে বি ক্যাবিনেটের একটিও সেট আপ নেই। এএস বি ক্যাবিনেটের দুটো সেট আপ আছে, তিনটে সেট আপ আছে, M Titanic music, power music এবং মা সাউন্ড, যেটা তল্লার সেট আপ, তোমরা ভালো করে জানো বন্ধুরা। এবং তোমাদের রাস্তা তোমাদের কালীনগর স্ট্যান্ডে নেমে স্ট্যান্ড থেকে একটু এগিয়ে আসতে হবে। তোমরা যারা বন্ধুরা এএস ক্যাবিনেট সেন্টারে বাড়ি জানো ওই রাস্তায় যেতে হবে। এবং তোমাদের বলে রাখি সেই টিকাশি রাস্তায় গেলে কিছুটা যাওয়ার পর দেখতে পাবে তোমরা প্রথমে এস মিউজিক আছে, তারপর তোমার সন্তোষী, তারপর পাওয়ার, তারপর মা সাউন্ড, যথাক্রমে এক একটা সেট আপ আছে, তোমরা দেখতে পাবে। ওই শুধুমাত্র তোমাদের আপডেট দেওয়ার জন্য কাল ভোর চারটার সময় পৌঁছে গেছিলাম আমি টিকাশি দক্ষিণ কলমদানে, যেখানে রয়েছে হোলি উপলক্ষে বক্স কম্পিটিশান, সেখানে পৌঁছে গেছিলাম ঠিক ভোর চারটায়। তখন যখন যাই তখন সবগুলো সেট আপ বন্ধুরা ফিটিং শুরু হয়ে গেছিলো এবং ফিটিং শেষ, ফিটিং বলতে গেলে ভোর চারটার সময় শেষ। আজ সকাল থেকে বাজা চালু। তোমরা যারা আসতে চাও বন্ধুরা চলে আসতে পারো। রোড ডিটেলস আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে এবং আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। কাল চারটার সময় বন্ধুরা গেছিলাম।
রাত্রে মা আরতি মিউজিক ফিটিং হয়েছে, এখন প্রায় ভোর চারটে বাজে, এই নাগাদ ফিটিং হলো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা মা আরতি মিউজিক বালিঘাই থেকে। বন্ধুরা মা আরতি মিউজিক বালিঘাই থেকে, এস ক্যাবিনেট, এস ক্যাবিনেট। বন্ধুরা পপ বেসের নতুন লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা মেশিন সেটআপটা ঢাকা দেওয়া আছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ব্যাক সাইডে। বন্ধুরা আজ চলে এসেছি এই যে কলমদানে। কলমদানে ঢুকলেই তোমরা দেখতে পাবে এই মা সাউন্ড, তল্লার মা সাউন্ড। বন্ধুরা সর্বোদয় সঙ্গে চলে এসেছে মা সাউন্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা মা সাউন্ড তল্লাতে। মা সাউন্ডের পপ বেসের নতুন লুকটা দেখতে পাচ্ছ।
বন্ধুরা ব্যাক সাইডের লুকটা দেখো তোমরা। আমরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। পপ বেসের নতুন লুক, তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন লাগছে। চলো আস্তে আস্তে চলো। তোমরা দেখতে পাচ্ছ কলমদানে হোলি উপলক্ষে চলে এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এস মিউজিক, এটাও কালীনগরের সেট আপ।